হুজুর সুদের কথা বলেছে, আমি গাড়ি থেকে শুনছি। আজকে যারা ঘুষ খায়, যারা সুদ খায়, তারাই আজকে সমাজের কর্তা ব্যক্তি। আজকে একজন ভালো লোকের কাছে, একজন আলেম ওলামার কাছে, একজন স্কুল শিক্ষকের কাছে, একজন সমাজের ভালো লোকের কাছে আমরা কি বিচার নিয়ে যাই? যাই না। আমরা বিচার নিয়ে যাই কার কাছে? বলি, ওর কাছে মস্তান আছে, ও সন্ত্রাসী পালে, ও বড় শক্তিশালী, ওর কাছে যেতে হবে। ও সারাদিন জুয়ার ব্যবসা করে, নেশার ব্যবসা করে, সে কোটিপতি, সে সমাজের এখন বড় কর্তৃত্বধারী। তার কাছে বিচার নিয়ে গেলে বিচার পাবো। ভালো লোকের কাছে এখন কেউ বিচার নেয় না, ঠিক কি না? তাহলে আমরা সেই একটা স্তরে এসে পৌঁছছি। এইটা থেকে আমাদেরকে উত্তরণ ঘটাতে হবে। এইটা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, আমাদের প্রত্যেককে আমাদের যে ইমানি দায়িত্ব, সেটা সঠিকভাবে পালন করতে হবে। সমাজের মস্তানদের কাছে আমরা জিম্মি, অসৎ ব্যক্তিদের কাছে আমরা জিম্মি, মুখ খুলতে পারি না, কথা বলতে পারি না ভয়ে। সেই ভয় দূরীভূত করতে হবে, ভিতরে ভয় রাখতে হবে ওই আল্লাহ রব্বুল আলামিনের, এছাড়া আর কোনো ভয় রাখা চলবে না। তাহলে আমরা সমাজকে শুদ্ধ করতে পারবো। আমাকে মনে করতে হবে, আমার সাথে কেউ নাই, আমি হক কথা বলছি, তাই আমার সাথে কেউ থাকবে না। আমি সত্য কথা বলছি, আমার সাথে কেউ থাকবে না। সত্য কথা সবসময় অপ্রিয়, থাকবে না আপনার কাছে, থাকবে না কেউ। মনে করতে হবে, আমার কাছে, আমার সাথে কেউ না থাকলেও আমার সাথে আল্লাহ আছে। এর থেকে তো বড় শক্তি আর কিছু নেই। আমাকে রক্ষা করতে পারবে আল্লাহ রব্বুল আলামিন, আমাকে রিজিক দে আল্লাহ রব্বুল আলামিন, আমাকে হায়াত দে আল্লাহ রব্বুল আলামিন, আমাকে সম্পদ দে আল্লাহ রব্বুল আলামিন, আমাকে ক্ষমতা দে আল্লাহ রব্বুল আলামিন। কোন ব্যক্তি আমাকে দিতে পারবে? পারবে না। তাই ব্যক্তির দিকে চেয়ে বসে থেকে লাভ নেই। আমাদেরকে আজকে হুজুরের কথার উপর আমি বলছি, আজকে আমাদেরকে আদব শিখতে হবে, আমাদেরকে বিনয়ী হতে হবে, আমাদেরকে চাল চলনে এমন হতে হবে আরেকজন যাতে আমাকে অনুকরণ করতে পারে।
ইতিহাসের একটা কথা বলে আমি বক্তব্য শেষ করব। খিলাফতের প্রধান সেনাপতি এবং প্রধানমন্ত্রী ছিলেন মালিক ইবনে আত্তার। উনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু ছিলেন। একদিন উনি খুব সাধারণ বেশে চলাফেরা করতেন, সাধারণ জামা, সাধারণ কাপড় চোপড়, সাধারণ জীবনযাপন। আমাদের মতো বর্তমানে ক্ষমতা একটু পাইলে আমাদের মধ্যে যে হাবভাব চলে আসে, সে হাবভাব ছিল না। খেলাফতের প্রধানমন্ত্রী এবং খেলাফতের প্রধান সেনাপতি একদিন কুফার রাজপথে হাঁটছিলেন একা একা, সাধারণ বেশভূষা। একজন পথিক মনে করল, এই সাধারণ বেশভূষা, এই পুরানা কাপড় চোপড় পরে হাঁটতেছে। আমাদের এখানেও সময় সময় ছেলেরা দেখেন না, একজন সাধারণ মানুষ দেখলে ঢিল একটা ছুঁড়ে মারে, তারপরে হা হা করে হাসে। তো ওই লোকটিও খেলাফতের প্রধানমন্ত্রীকে একটা পাথর মেরে দিলেন, ওনার গায়ে লাগলো। ওই লোক জানে না উনি প্রধানমন্ত্রী। উনি শুধু একটু ফিরে তাকালেন, লোকটির দিকে তাকালেন, কিচ্ছুই বললেন না, আবার হাঁটতে লাগলেন। পিছন থেকে আরেকটা লোক আসছিলেন। ওই লোক ওই পাথর যে ছুঁড়েছে তাকে বলল, তুমি যে পাথর ছুঁড়েছ ওই ব্যক্তিকে তুমি চিনেছ? কদে না, চিনি না। আরে কদে এমনি লোক, ওই দেখো না কাপড় চোপড়। কদে উনি খেলাফতের প্রধানমন্ত্রী, উনি খেলাফতের প্রধান সেনাপতি, উনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু। তখন ওই লোক ভয়ে কাঁপতে লাগলেন। আর মালিক ইবনে আত্তার উনি আস্তে আস্তে হাঁটে হাঁটে সামনে চলে যাচ্ছেন। সামনে একটা মসজিদ পেলেন, উনি মসজিদে ঢুকে পড়লেন। ওই লোক ভয়ে কাঁপতেছে, মসজিদের সামনে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর খেলাফতের প্রধানমন্ত্রী মসজিদ থেকে বের হলেন। আর ওই লোক পা জড়িয়ে ধরে বলল, হুজুর, আমি আপনাকে চিনি নাই। তখন উনি বললেন, তুমি আমাকে যখন পাথর নিক্ষেপ করেছ, তখন তুমি বান্দার হক নষ্ট করেছো। আমি তোমাকে ক্ষমা করে দেওয়ার জন্য সাথে সাথেই ক্ষমা করে দিয়েছি, কিন্তু আরেকটা হক, তুমি আল্লাহর হক নষ্ট। একজনের উপর যখন আরেকজন জুলুম করে, দুইটা হক নষ্ট হয়, বান্দার হক এবং আল্লাহর হক। কিন্তু এইটা তো আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। মসজিদে গিয়ে প্রার্থনা করেছি মহান রব্বুল আলামিনের কাছে, তোমাকে ক্ষমা করার জন্য। উনি ইচ্ছে করলে ওই লোককে শাস্তি দিতে পারতেন, জেলে পুরতে পারতেন, গর্দান নিতে পারতেন, পিটাতে পারতেন। উনি বললে কি করতে না পারতেন, কিন্তু কিছুই করলেন না। এই যে বিনয়, এই যে নম্রতা, এইটাই আজকে ইসলামকে সমগ্র বিশ্বে শান্তির ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত করেছে। আজকে সমগ্র বিশ্বে ইসলাম, চীনে তো ইসলামের জন্য যুদ্ধ হয় নাই, আফ্রিকার ওই অঞ্চলে ইসলামের জন্য যুদ্ধ হয় নাই, সেখানে ইসলামের সাম্যের বাণী, ইসলামের শান্তির বাণী আকৃষ্ট করেছিল বলেই মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে। আর এই উপমহাদেশে আধ্যাত্মিক সাধকরা ইসলাম প্রচার করেছে। ওনারা এখানে এসেছেন, বিভিন্ন মোজেজা দেখিয়েছেন। হযরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ এই সাবকন্টিনেন্টে প্রায় 1 কোটির মতো মুসলমান করেছিলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, আর হযরত বাইজিদ বিস্তামি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি, এই যে অলি বুজুর্গরা, ওনাদের মজাজের মাধ্যমে ওনারা মানুষকে আকৃষ্ট করেছিল, ইসলামের শান্তির বাণী প্রচারিত করেছিল, সাম্যের বাণী প্রচারিত করেছিল। তাই একটু আগে আনোয়ার ভাই হযরত তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যেটা বললেন, আল্লাহর অলিরা, ওনাদের কাছে আমরা কেন যাই, ওনাদের জিয়ারত কেন করতে যাই, আমরা কেন উপস্থিত হই? ওনাদের মারফত মহান রবের কাছে আমরা আরজি পেশ করি। কারণ ওনারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেটাই দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন সেটাই কবুল করে। তা যাও, আজকে কথা আর বাড়াবো না।
পরিশেষে শুধু একটা হাদিসের কথা বলি। একদিন সাহাবীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রকৃত মুসলমানকে? আল্লাহ রসুল বললেন, যার হস্ত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ, তিনি প্রকৃত মুসলমান। তাই আজকে এই মহান অলি, এই ওরস মোবারকের এই দিনে লক্ষ লোক আজকে এখানে ওনার আশেকানরা সমবেত হয়েছে। কেন সমবেত হয়েছে? ওনাদের কেরামত, ওনাদের মোজেজা ইসলামকে প্রসারিত করেছে, ইসলামকে এগিয়ে নিয়ে গিয়েছে, বিধর্মীদের কাছে ইসলামকে গ্রহণযোগ্য করে তুলেছে। সেদিন একটা ভিডিও দেখলাম, একটা অমুসলিম মহিলা একটা মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন, দেখছেন যে সেখানে নামাজ পড়াচ্ছেন ইমাম সাহেব, খুব সুন্দরভাবে নামাজ। ওই মসজিদে ওইটা দেখে ওই মহিলা দাঁড়িয়ে গেল। সে তো আর ইসলামের নিয়ম কানুন জানে না। দেখেন, সে ওইটা দেখে অভিভূত হয়ে গেল, এমন সুন্দর ধর্ম, এখানে যে নামাজ পড়ছে, কি সুন্দর সিস্টেম, এটা তো অন্য ধর্মে কোনো এই সিস্টেম আমি দেখি নাই। সে কি করছে, ওই মসজিদে ঢুকে পড়লো। ঢুকে মুসল্লিরা যেভাবে নিয়ত করছে, হাত তুলছে, হাত বাঁধছে, রুকুতে যাচ্ছে, সেও দেখে দেখে এইটা করা শুরু করলো। যখন নামাজ শেষ হলো, সবাই গিয়ে বলল, ওই মহিলা তো পুরুষদের সাথে নামাজ পড়া জায়েজ নাই। সবাই ওকে বুঝিয়ে বলল, আমাদের ধর্মে এরকম করা যায় না, তুমি এটা ভুল করতেছ। তখন ওই মহিলা জবাব দিল, তোমাদের এত সুন্দর ধর্ম, এত সিস্টেম, আমি তো কোনো ধর্মে দেখি নাই, তাই আমি আবেগপ্লুত হয়ে মসজিদে ঢুকে পড়েছি তোমাদের সাথে শরিক হওয়ার জন্য। তাই এটা এমন একটা ধর্ম। তা আসুন আমরা সমাজে অসত্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। সমাজ আজকে দুর্নীতিতে ভরে গিয়েছে, এই দুর্নীতিবাজদেরকে বিরুদ্ধে কথা বলি, সুদখোরদের বিরুদ্ধে কথা বলি, ঘুষখোরদের বিরুদ্ধে কথা বলি। যারা ঘুষ খেয়ে, আগে ঘুষ খাইলে চুপি চুপি খাইতো, এখন ঘুষ খাওয়া একটা গর্বের ব্যাপার।
বেতন পায় 15,000 টাকা, তার ফোলা পড়ে গ্রামার স্কুলে 16,000 টাকা বেতনের, ঠিক কি না? চাকরি করে 25,000 টাকার, ছেলে পড়ে লন্ডনে, আমেরিকায়। এই টাকা কোত্থেকে আসে? আর তাদেরকে আমরা স্যালিউট করি সমাজের খুব গণ্যমান্য ব্যক্তি হিসাবে। তা আসুন, আমরা এই চট্টগ্রাম, বারো আউলিয়ার চট্টগ্রাম, আধ্যাত্মিক সাধকদের পুণ্যভূমি চট্টগ্রাম, এই চট্টগ্রামের মাটিতে শুয়ে আছে শত শত আধ্যাত্মিক সাধক, যারা ইসলামকে প্রসারিত করেছে, এই জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। আমরা আজকে সেই শান্তির ধর্ম, সাম্যের ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য, অন্যায়কে প্রতিরোধ করার জন্য আমরা সবাই এক হব এবং শপথ নেব, আমরা প্রতিবাদ করব, একজন হলেও এই অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে আছে, থাকবে ইনশাআল্লাহ। ভয় কিছু নেই, ভয় করবেন আল্লাহ রব্বুল আলামিনকে। মৃত্যু যখন আসবে আপনি মরবেনই, ঘরের মধ্যে বসে থাকলেও মরবেন। তাই সত্য কথা বলে, ন্যায় কথা বলে মরা ভালো, আমি সেটাই মনে করি। তো যা হোক, আর কথা বাড়াবো না। দোয়া করবেন, যাতে দোয়া করবেন বারবার আপনাদের সাথে এসে দেখা করতে পারি। এটাই মনের শান্তি, এটাই মনের আনন্দ, এটাই আমাকে উদ্বেলিত করে, আমাকে উল্লাসিত করে, আমাকে আনন্দিত করে। এতগুলা আশেকানের সামনে হাজির হয়ে আমি যে স্টেজে বসে এতগুলো আলেমের সাথে বসে কথা বলি, এটাই হচ্ছে আমার মনের প্রশান্তি। তো ধন্যবাদ সকলকে। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সুস্থ রাখুক, সবাইকে আল্লাহ রব্বুল আলামিন ভালো কাজ করার তৌফিক দেখ, এটাই আজকে কামনা করব। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।